পেছন দিকে গোজার চেষ্টা করো।
এটা এইভাবে উঠবে,
আচ্ছা, তোমরা দুজন কিন্তু বেশি কাছে গেলে তোমরা দুজন কিন্তু ছবি উঠে যাবে।
পারছি না বলো।
হ্যাঁ,
হুম, পাটা অ্যাডজাস্ট হচ্ছে?
এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে। ওটা ওটা উঁচু করেছো, এটা উঁচু করেছো, বেশি উঁচু করো না, নাহলে হ্যাঁ হ্যাঁ একটু পাটা
এতটা এতটা ভাঁজ, এতটা
শুধু দুষ্টুমি।
দিয়ে
ও পা চলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এবার হয়েছে।
দেখি দেখি ঘুরে মনে হয়
দেখো
আমার ঘুম পাচ্ছে রাস্তায়।
ঘুমিয়ে যাও। হয়েছে, বুঝেছো? পাটটা উঠেছে এখানে।
দেখি হাতটা দেখি তোর, এই তোর হাতটা দেখি।
হ্যাঁ, পাটা দেখা যাচ্ছে,
হাতটা এইভাবে দেখাতো মা, এইভাবে দেখাতো।
আরে মা,
হয়ে গেছে বেশ।
এবার এটা আমাকে পার করে দিও।
তো দেখি মুখটা দেখি একবার। এই না,
উল্টো হয়ে গেছে, দেখি লাল হয়ে গেছে।
হ্যাঁ, পাড় যাবে, পাড়।
পরে ওটা মেরে ঠিক করতে হবে পাটা, পাটা পিন মেরে।
ও
মানে সেফটি পিন দেবে তো?
হ্যাঁ,
আচ্ছা,
এইভাবে যাবে।
ওই আয় এদিকে আয়,
পিন মারলে
দাঁড়া, সোজা হয়ে দাঁড়া।
প্লেটটা
আয় এদিকে আয়।
চলে যাচ্ছে পিছনে।
এই যে পিছন দিকটা এরকম করে কুচি করে কুচি করে আটকে দেওয়া হয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া,
আয়
তুই ওই চলাফেরা করে খুলে যাবে, আর দেরি দিতে পারবি না, দেরি হয়ে যাবে তখন।
আমি দেখেছি যেদিনই ওকে
সূর্যিমা, সূর্যিমা ঘুমিয়ে পড়বে। সূর্যিমা উঠে নামার সময় হয়ে গেছে, ঘুমিয়ে পড়বে এবার। ঘুম পেয়েছে তো সূর্যিমা, তখন কি করে আলো পাবি? তুই লেট করছিস।
দেখি ঘুর, আমার দিকে ঘুর, আমার দিকে ঘুর। হুম,
ধরো এখানে ধরো তো, ঘুমো পেয়েছে, তাহলে তুমি তাতে করে সেরে নাও।
কি করে পার দাঁড়া, নড়িস না।
আশীর্বাদ করো, তুমি ঠাকুর হয়েছে, আশীর্বাদ করো, দুষ্টুমি না।
শুনছো
হুম, আমি সরবো, আমি পুরো সরবো, ভেঙে গেছে।
বৌদি? আমি পিছনে আছি। হ্যাঁ, আহ
লেগেছে?
কি ভাঙলে,
ও খুব জোর কিছু একটা কিছু একটা ফুটেছে আমার।
ভেঙেও তো গেল,
না
গেছে?
গেছে।
না না যাইনি।
ওরে বাবা রে, খুব জোর ফুটেছে।
না দেখে কি করে বুঝে বললে গো, দেখতে পাচ্ছি এত জিনিস হচ্ছে।
তুই বলতে কেন্দ্রতে
আমি এইদিকে তাকাবো না ওদিকে তাকাবো?
আমি এটা তখনই বললাম যে এটা ইয়ে করে
না না, আমি শুয়াই রাখিনি। দেখি তো আঁচলটা অনেক বড় হয়ে গেল। কেমন করছে
কি হচ্ছে তোর ওটা?
ধরে একটু নে নে নে।
সূর্যিমা ঘুমিয়ে পড়ুক, ও লেট করলে আর পাবে না আলো।
ভীষণ ভয়ঙ্কর একটা দুর্ঘটনা থেকে বাঁচ বেঁচে হলো আমাদের ক্যামেরাম্যান।
না, ওটা
বাবা শাড়িটা পরাতে দাও, আঙ্কেলে দেখো, আঙ্কেলে লেগেছে।
কোনটা দেখে? এইটা দেখে
এখন এটা মেন ঢুকে যাচ্ছিল।
বাবা ফুটে গেছে।
ওটা বেঁকে যায়, অত সহজ না রে বোকা,
এক্ষুনি বেঁকে যেত ওটা।
হ্যাঁ
ওটা বেঁকে
পূজা এখানে একটা হাত দাও তো, সরু করে দেখো তো সরু।
আচ্ছা, অলরেডি আমাদের আমাদের আর্টিস্ট অলরেডি ক্যারেক্টারে ঢুকে পড়েছে।
মানে ঘন্টা এরকম করিস নাচানাচি করিস না, সোজা সূর্যিমা ঘুমিয়ে যাচ্ছে কিন্তু।
হুম
এদিকে লাইটটার জন্য সব পালিয়ে গেল।
দাও তো পিন দাও তো, ওই এখানে পিন রাখলাম।
সেফটি রাখলাম যে কোথায়।
হ্যাঁ হলো তো
দাও, খুলে দিচ্ছি, দাও।
হুম
হুম, ক্যারেক্টারে ঢুকছে আমাদের
মেয়েটা যত এগিয়ে আসছে তত ক্যারেক্টারে প্রবেশ করছে, তাই না? তাই মডেল।
কালী ঠাকুর নাকি? ও
মডেল।
আরে বাবা নড়িস না, সেফটি পিন ফুটে যাবে নড়লে।
বলতে পারলে দিদি?
খুলেছে?
আমি হালকা করে নিয়ে এসেছি।
হ্যাঁ, দিদি খুলেছে?
হুম দেখি মা, মাথা তুমি উঁচু কর। হ্যাঁ আমাকে সুন্দর লাগছে তাহলে। দুষ্টুমি করলে ভালো আর লাগবে না, সাজালেও ভালো লাগবে না। হ্যাঁ গো পূজাটা বেরিয়ে গেল।
তখন তো হয়ই বললাম যে বার করনি, একটু মুখটা বার করে দিলে বেরিয়ে যাচ্ছে তখন বলছি।
দেখি দেখি দেখি।
তুমি শুধু ফুলের মুখটা খুলে দাও, মুখটা শুধু মুখটা।
হুম,
দাঁড়া ঘন্টা
বাবা দাঁড়া না,
ওই হাওড়ি দাঁড়া, শুধু মুখটা খুলে দাও,
আচ্ছা সেফটি পিন ফুটে গেল।
দুষ্টামি শুরু।
শুধু মুখটা খুলে দাও।
বেশি বড় করলেও না ভালো লাগে।
না ঠিক আছে, একটু হ্যাঁ ঠিক আছে,
দুষ্টুমি করিস না, ফুটে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
লাইটটা আসছে তো জানলা দিয়ে, লাইটের অপোজিট হয়ে গেছে।
হ্যাঁ, লাইটের অপোজিট হয়ে দিদি পালিয়ে গেছে।
বাবা হ্যাঁ
এতক্ষণ ছিল, পনেরো জন মতো ছিল।
উঁচু কর, তুই মুখ উঁচু করে থাক।
দেখিও।
তোর বড় সিস্টেম দেখাচ্ছি।
আস্তে আস্তে আস্তে
এখানে কালো একটা সুতা আছে, এটা দিয়ে দম দিয়ে সেলাই করো। এই যে কালো সুতোগুলো যখন দেখানো এগুলো
কালো সুতো
লাল আছে কি? কালো বোঝা যাবে না।
না লাল নেই, সুতো দাও।
না আঁচলটা বড় থাকলে ভালো লাগবে নাকি? অতিরিক্ত বড় হলেও ভালো লাগবে,
তুমি কুচি করবে সামনে দিকে, কুচি করবে বললে যে।
করে
কুচি করলে ভালো লাগবে। আঁচল
হ্যাঁ খাই খাই মনে হবে, সামনে তো ফাঁকা লাগছে।
কি তো করো,
যা, কি হলো রে?
হায় রাম,
কোথায় চুকু করছে?
কে কি করলো?
কে চুকু করছে?
আজ আজ চুকু, আজ এখানে চুকু, এখানে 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 হয়েছে হয়েছে হয়েছে
তুই এতগুলো পড়তে পারবি তো?
হ্যাঁ হয়ে গেছে।
হয়েছে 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 হয়েছে।
সূর্যি মামা ঘুমিয়ে যাচ্ছে কিন্তু।
আরে এই মা, এই মা রোজ চলে গেল না, দাদাও আসবে তো আবার, দাদাও আসবে।
এ বাবা, সূর্যি মামা,
দাও তো একটা সেফটি পিন কোথায় রাখলাম?
সূর্যি মামা ঘুমিয়ে গেল।
একটা সেফটি, ওই দেখো
এই রে,
ঘুমিয়ে গেলে কি হবে?
তোর জন্য আমাকে অফ করে দিতে হবে, দাঁড়া।
তাহলে সূর্যি মামা ঘুমিয়ে যাক, অন্য কেউ অন্য কেউ চলে যাবে।
কোথায় চুকু করছে? এখানে।